সবাই কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো। সবাই সাথে গল্প করতে চলে এলাম। সবাই কেমন আছো? দুটো দিয়ে দাও। সবাইয়ের সাথে গল্প করতে চলে এলাম। নাড়িও না। যে লাইভটা জয়েন করেছো প্লিজ একটা কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, তো প্লিজ কমেন্ট করো। আর সবাই কেমন আছো আর কোথা থেকে লাইভটা জয়েন করেছো বলো। সো পিএম লাইফস্টাইল, হাই দিদি ভাই। তো হাই, কেমন আছো পিএম লাইফস্টাইল? তারপর বলছে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, তো তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? একটা প্রবলেমের জন্য লাইভটা আসলে একটু গন্ডগোল হচ্ছিল। কোথা থেকে দেখছো পিএম লাইফস্টাইল প্লিজ বলো। সেখানে মোবাইল চলছে, কে দেখছে?
কাকা।
আমার কথা কি শোনা যাচ্ছে? যারা লাইভটা জয়েন করেছো তারা কি আমার কথা শুনতে পাচ্ছো? সবাই কোথায় প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতেই পারবো না, ঠিক আছে? তো যারা লাইভটা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। আর পিএম লাইফস্টাইলকে বলছি তুমি কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ বলো।
তারপর কমেন্ট করেছে কে? সুলতা। তো সুলতা কমেন্ট করেছে কেমন আছো দিদি ভাই? তো সুলতাকে বলছি আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তো আবার বলছে ভালো তো? হ্যাঁ আমি খুব ভালো আছি। তো তুমি কেমন আছো এবং তোমরা কেমন আছো? তো আমি খুব ভালো আছি। আর তুমি কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ বলো। আর তোমার নামটা দেখে মনে হচ্ছে সুলতা, তো আমি ঠিকই বলছি তো? সুলতা বলছে ভালো, তো খুব ভালো থেকো সুলতা, খুবই ভালো থেকো, আর আমিও ভালো আছি। পাখাটা অন করতে বল বাবু,
কি
পাখাটা। তারপর সুলতা বলছে হুম ঠিক বলেছো।
বাবা বাবা বলছে পাখাটা চালিয়ে
আচ্ছা, তো ওটা সুজাতা না সুলতা একটু মানে গুলিয়ে যাচ্ছিল। তারপর বলছে সুলতা তোমার বাড়ি কোথায়? তো তোমাকে বলি আমার বাড়ি ডায়মন্ড হারবার। তো তুমি কোথা থেকে লাইভটা জয়েন করেছো বলো, আর তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি ডায়মন্ড হারবার। তারপর বলছে জাস্ট এ ফিস, হাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, এবং তোমরা কেমন আছো? তারপর আবার বলছে আজকে ফার্স্ট টাইম এলাম তোমার লাইভে। হ্যাঁ সেটা আমি লোগোটা দেখেই বুঝতে পেরেছি এটা ফার্স্ট টাইম আমার লাইভ ভিডিওতে জয়েন করেছো। তো আমার লাইভে জয়েন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমার লাইভটা জয়েন করার জন্য।
পাখাটা চালাতে বললো।
তো কেমন আছো বলো। তারপর বলছে সুলতা আমার হলদিয়া। আচ্ছা হলদিয়ার বাড়ি, আর আমার বাড়ি ডায়মন্ড হারবার, মানে হলদিয়ার ডায়মন্ড এপারে আর নদীর ওপারটাই হলদিয়া, তাই তো? একদম কিন্তু এপার ওপার। আর হলদিয়ার মানে আলো দেখেছি, লাইটিংয়ের কথা শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয়নি গো। ওখানে কোনো আত্মীয় থাকে না, তাই কখনো যাওয়া হয়নি। তারপর বলছে জাস্ট এ পিস, ভালো আছি। হ্যাঁ ভালো থেকো, আর কোথা থেকে লাইভটা জয়েন করেছো সেটা অবশ্যই বলো।
কোথা থেকে লাইভটা জয়েন করেছো সেটা অবশ্যই বলবে। তারপর বলছে সুলতা বলছে হুম, হ্যাঁ ঠিক বলেছি তো, <laughs> ডায়মন্ডের এপার আর ওপার। তারপর বলছে পাশাপাশি, হ্যাঁ একদমই তাই, একদমই তাই, পাশাপাশি। আর আমি না মানে আজকে একটা আত্মীয়র বাড়ি গেছিলাম, তো অনেক দিন হয়ে গেল লাইভ মানে লাইভটা লাইভে আসিনি বা লাইভে তোমাদের সাথে গল্প করা হয়নি। তো রেগুলার যে রুটিন করে যে লাইভটা করব সেটা কিন্তু না আমার হয় না, কারণ আমার ছোট বাচ্চা থাকার জন্য তাকে পড়াতে হয়, তার পিছনেই আমার টাইমটা কাটাতে হয়, তাই লাইভে আসা হয়নি। তো একটা জায়গায় গিয়েছিলাম, ভাবলাম এসে শরীরটা খুব একটা ভালো নয়, তাই ওর পড়া পড়াচ্ছি না যেহেতু, ভাবলাম লাইভটা জয়েন। তারপর সুলতা বলছে তোমার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। Thank you go Sulata, আমার ভিডিওগুলো ভালো লাগার জন্য। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, তো যাতে তোমার ভিডিও আমি দেখতে পারি এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে পারি, লাইক কমেন্ট করতে পারি। তারপর ফানি ভিডিও বলছে আমার বাড়ি কাটোয়া। আচ্ছা, কাটোয়া জায়গার নাম শুনেছি গো, ওখানে কখনো যাওয়া হয়নি। কাটোয়া জায়গার নাম শুনেছি, আমি সিরিয়ালে নাম শুনেছি, মানে ওইদিকে ওই ওই সাইডের দিকেই আমাদের কেউ থাকে না, তাই কাটোয়াতে কখনো যাওয়া হয়নি। তারপর বলছে সুলতা আগিয়ে যাও, আর ওকে তুমিও আগিয়ে যাও। আমাকে যখন তোমরা এইভাবে সবাই মিলে সাপোর্ট করছো তো অবশ্যই এগিয়ে যাব, তুমিও এগিয়ে যাও। ফানি ভিডিও বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ডায়মন্ড হারবার। তো এখানে কি কারোর কখনো আসা হয়েছে? ডায়মন্ড হারবার কি কখনো আসা হয়েছে? আমার বাড়ি ডায়মন্ড হারবার। তারপর বলছে একটু সাপোর্ট করো, ফানি ভিডিও বলছে একটু সাপোর্ট করবেন। আচ্ছা, একটু সাপোর্ট করবেন। তো তোমাকে বলি, আর লাইভে যে যারা যারা প্রত্যেককে আমি বলছি, আমার ভিডিওগুলো দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, অবশ্যই ব্যাক পাবে। আমার ভিডিওতে কমেন্ট করে ব্যাক পাবে না এরকমটা নয়। হ্যাঁ, ধরে ধরে প্রত্যেকের ভিডিওতে কমেন্ট না করতে পারলেও লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই পাবে। তারপর বলছে হাসিম, হাসিম তো ও হাসিম উদ্দিন, হাসিম উদ্দিন বলছে কেমন আছো? ভালো আছি, তো আপনি কেমন আছেন বলুন? আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি, তো আপনি কেমন আছেন? তারপর বলছে কাজল, কাজলি, কাজলি বলছে, কাজলি বিশ্বাস, তাই তো? কাজলি বিশ্বাস, হাই দিদি। কাজলি দিদি ভাইকে বলছি তুমি কেমন আছো বলো, আর আমাকে হাই পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর বলছে I love you জান। তো এটা কোনো লোগো বা কোনো আইডির নাম। তো হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? তারপর বলছে হাসিমুদ্দিন, আমিও তোমার মতো ভালো আছি। অবশ্যই ভালো থেকো, ভালো থাকাটা খুব দরকার, খারাপটা যেন কাউকে না থাকতে হয়, সবাই খুব ভালো থেকো, ভালো থাকাটা আমাদের খুবই প্রয়োজন, ভালো থাকাটা খুবই প্রয়োজন। তো আপনার বাড়ি কোথায় সেটা যদি বলতে পারেন তো ভালো লাগবে শুনলে। তো যেহেতু সবাই আমরা সবাই বন্ধুর মতো, সবাই গল্প করতে পারি, কথা বলতে পারি, তো সেই জন্যই বলছি সবাই সবাইকে প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, যাতে সবাই সবাই এগিয়ে যায়। স্পিকারটা একটু কমাও, ভয়েস আসছে, স্পিকারটা কমাও। তারপর বলছে কাজলি, কাজলি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি গো, আমি খুব ভালো আছি, আর তুমিও খুব ভালো থেকো, ভালো আছো আর ভালো থেকো। তারপর বলছে হাসিমুদ্দিন, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়। আচ্ছা, মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদ জেলা মানে এটা খুবই ভালো, মুর্শিদাবাদ এলাকাটা মানে জায়গাটা খুবই ভালো, ওখানে অনেক কিছু দেখার আছে। আর আরেকজন কমেন্ট করেছিল যে সে কাটোয়া থেকে বলছে, আর একজন হলদিয়া থেকে, তো আর একটা নাম শুনলাম মুর্শিদাবাদ। তো আর যারা জয়েন করেছো তারা বলতে পারো যে কোথা থেকে লাইভটা জয়েন করেছো, শুনলে ভালো লাগবে যে আমার লাইভটা কোথায় কোথায় পৌঁছে গেছে। কাজলি, তোমার বাড়ি কোথায়? কাজলিকে বলছি তুমি লাইভটা শেষে জয়েন করেছো তাই হয়তো বুঝতে পারোনি। আমার বাড়ি ডায়মন্ড হারবার, আমার বাড়ি ডায়মন্ড হারবার।
তারপর বলছে কৌশিক, কৌশিক ঘোষ, আমি আপনার পাশে আছি। ওকে, তো এই যে রিয়াকশানটা আমার খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা রিয়াকশান। পাশে থেকো দাদাভাই, অবশ্যই পাশে থেকো। আর যদি আপনার চ্যানেল থেকে থাকে তাহলে আমার আমাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমিও অবশ্যই পাশে থাকার চেষ্টা করব। তা আমি না কথা বলছি কিন্তু আমার চোখটা পুরো জুড়ে যাচ্ছে, মানে এত ঘুম পাচ্ছে কি বলবো, কথাই বলতে পারছি না। কৌশিক ঘোষ আছে, ওকে, আমি অবশ্যই আপনার পাশে থাকার চেষ্টা করব। কৌশিক দাদাভাইকে বলছি অবশ্যই সাপোর্ট করে, মানে সরি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবো, লাইক কমেন্ট অবশ্যই কমেন্ট করার চেষ্টা করব। সব সময় কিন্তু হয়ে ওঠে না দাদাভাই, আমি আগেও বলছি এখনও বলছি, সব লাইক মানে প্রত্যেকের ধরে ধরে ভিডিওতে কমেন্ট করতে পারি না, তো লাইক অবশ্যই পাবে, সাবস্ক্রাইব অবশ্যই পাবে। এটা আমার ভিডিওতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আমার ভিডিওতে কমেন্ট করে অবশ্যই আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করি এবং লাইক করি। হ্যাঁ, ধরে ধরে সব ভিডিওতে কমেন্ট না করতে পারলেও যেটা সামনে আসে সেটা আমি করি। তারপর বলছে I love you জান, সে বলছে যে আমি চেন্নাই থেকে বলছি, চেন্নাই। ওকে, চেন্নাই থেকে চেন্নাই পর্যন্ত আমার লাইফটা পৌঁছে গেছে, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ। আর দাদাভাইকে বলবো আমার ভিডিওগুলো দেখার জন্য বা আমার লাইফটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর বলছে জগন্নাথ রয়, হ্যালো। তো জগন্নাথ দাদাভাই হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? এত লোক কমে গেলে কি হবে? হ্যাঁ, লাইভটা আজকে তো বেশি লোক, মানে বেশি তোমরা কেউ জয়েনই করছো না, জাস্ট কয়েকজন, জাস্ট কয়েকজন লাইভটা জয়েন করেছো। তো তোমরা কি যে যার কাজে ব্যস্ত হয়ে গেছো হয়তো, তাই হয়তো লাইভটা জয়েন করতে পারছো না। লাইভটাকে আমি এখানেই বন্ধ করবো সেটা কিন্তু আমি বুঝতে পারছি না।
বাবা কুরকুরা খাবে কি ভাত খাবে?
এই যে আমাদের ভাত আছে।